নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকার রাস্তায় এখন আমরা দাঁড়িয়ে থাকলেও ওই যে পাহাড়টিতে দূরে ঝলমল করছে আলো, ওটি মেক্সিকো। এখান থেকে মেক্সিকো মাত্র আর 1 মাইল দূরে। তো আমরা তো আজকে মেক্সিকো যাব। একদম মেক্সিকো আর আমেরিকার বর্ডারের গায়ে যে পেট্রোল পাম্পটি আছে, এখান থেকে গাড়িতে সবাই ফুল ট্যাঙ্ক করিয়ে নিলাম, দিয়ে এখান থেকে রওনা দিলাম মেক্সিকোর উদ্দেশ্যে। আমেরিকার শেষ এক্সিটটিও ছাড়িয়ে চলছি আমরা সোজা একদম বর্ডারের দিকে। এটি আমেরিকার বর্ডারের গেটটি, এটা পেরাবো, পেরিয়ে কিছুটা আবার আগে গিয়ে আবার মেক্সিকোর বর্ডারটিও পেরাতে হবে, তারপরে আমরা ওই দেশের ভেতরে ঢুকতে পারবো। অন্য দেশে যাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টসের দরকার তা আমরা সাথে করে নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি আমাদের গাড়িটার জন্য একটা ইন্স্যুরেন্সও। এই যে বোর্ডে লেখা আছে সেন্ট্রো জোনা রিও, আমাদের এই রাস্তাটি ধরতে হবে। এগুলি সবই মেক্সিকান নাম। মেক্সিকানরা যে ভাষায় কথা বলে সেটা স্প্যানিশ, আর মেক্সিকোতে যে কারেন্সিটা ব্যবহার হয় সেটার নাম হচ্ছে পেসো। $1 মানে প্রায় 20 পেসো। তবে সুবিধা হলো শুধু বড় দোকানপত্র নয়, অলিতে গলিতেও যে দোকানগুলি থাকে তারাও এখানে ডলার নেয়। তো আমরা বেশ কিছু ক্যাশ সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই যে ঢুকে পড়েছি আমরা মেক্সিকোতে, আর এখান থেকে আমরা একটা ব্রিজ নিয়েছি। ব্রিজটা দিয়ে ঘুরে তারপরে হাইওয়েতে আমরা মিশবো। কি চারিদিকটা আলোয় ঝলমল করছে দেখুন, রাতটা অসম্ভব সুন্দর লাগছে দেখতে। ভেতর ভেতর একটা উত্তেজনাও কাজ করছে, আবার একটু ভয় ভয়ও লাগছে। একদম নতুন দেশ, একদম নতুন তাদের নিয়ম কানুন। তো চলুন ধীরে সুস্থে পৌঁছে যাব। বন্ধুবান্ধবরা আগে পিছু করে করেই সবাই আছে। তবে এই যাবার পথেই নাকি আমরা আরেকটা জিনিসও দেখতে পাবো, মেহার বাবা বলছে। এখন তো খবরে আমরা খুবই শুনতে পাই যে আমেরিকা আর মেক্সিকোর মাঝে একটা বড় দেয়াল দেয়া হচ্ছে। এই দেখুন বাঁ দিকে যে দেখতে পাচ্ছেন দেওয়ালটা, এটিই সমানে দেওয়ার কাজ চলছে। একদম আমরা এখন বর্ডারের পাশ দিয়ে যাচ্ছি, আর ডান দিকে দেখুন কত মেশিনপত্র সমানে এই কনস্ট্রাকশনের কাজই এখানে চলছে। মেক্সিকো থেকে নাকি প্রতি বছরই বহু মানুষকে আইনিভাবেই আমেরিকাতে নিয়ে আসা হয় চাষবাস এই সমস্ত কাজকর্মের জন্য। শুধু তাই নয়, আমাদের বাড়ির আশেপাশে যে বিভিন্ন রকমের কনস্ট্রাকশনের কাজ হয়, বাড়ি তৈরির কাজ হয়, বেশিরভাগ শ্রমিকই দেখি মেক্সিকান হয়। আমাদের এই পাড়াতেও বহু বন্ধু বান্ধবের বাড়িতে বা আমাদের বাড়িতেও যিনি গার্ডেনার আসেন উনিও একজন মেক্সিকান। এনারা খুব বেশি ইংলিশে কথা বলতে পারেন না, তবে দেখি বুঝতে পারেন। শারীরিকভাবে এনারা হন খুব শক্তিশালী ও পরিশ্রমীয়। এই জায়গাটিতে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে বলে রাস্তাঘাটগুলো একটু ভাঙাচোরা, তবে সামনের দিকে হয়তো ঠিক হয়ে যাবে। তবে গল্প করতে করতে আপনাদের একটা কথা তো বলতে ভুলেই গেছি। আজকে আমাদের এই জার্নি করে গেলেও আজকে আর রাতে গিয়ে রান্না বান্না নেই জানেন। আমরা যখন ওই বাঙালি দোকানটি থেকে খাবার দাবার খেয়ে বেরাই, ওনাদের আগের থেকে অর্ডার দেওয়া হয়েছিল প্রচুর, আমরা খাবার তুলেও নিয়েছি। মোটামুটি কয়দিন আছি সেই হিসাব করে বেশ অনেকটা খাবার দাবারই তোলা হয়েছে। চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, পনিরের তরকারি, রুটি, চিকেন কষা, মটন কষা, পিঠে, মিষ্টি সব কিছু তোলা হয়েছে। খালি ব্যবস্থা করতে হবে সন্ধ্যেবেলার চা, স্ন্যাক্স আর সকালের জলখাবারের। একটা নতুন দেশ, নতুন রাস্তা, ভালোও লাগছে বেশ দেখতে, তবে পার্থক্যটা বড় বেশি যেন রুক্ষভাবে ফুটে উঠছে। মাত্র 2 মাইল দূরেই একটি দেশের ঝাঁ চকচকে রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, রাস্তায় দামি দামি গাড়ি, আর 2 মাইল দূরেই অন্য একটি দেশের কত পার্থক্য।
তবে একটা জিনিস দেখুন, আমেরিকাতে যখন আপনাদেরকে আমি এই স্ক্রিনটা দেখাই মাইলে দূরত্ব দেখাই, এখানে দেখাচ্ছে কিলোমিটারে। আমাদের আরও 31 মিনিট যেতে হবে, পৌঁছাবো রাত্রি 7:42-এ। বন্ধুবান্ধবদের ফোন করে দেখলাম, তারাও বললো মোটামুটি তারাও সেই সময়ই পৌঁছাচ্ছে। এখানে রাস্তাটা আবার বেশ সুন্দর দেখুন। অনেকটা রাস্তা আমরা পাহাড়ের ভেতর দিয়ে দিয়ে এলাম। মেক্সিকোতে তার মানে পাহাড় প্রচুর আছে জানেন। চেষ্টাও করলাম একটুখানি ভিডিও করার, কিন্তু এমন ঘুটঘুটে অন্ধকার চারিদিকটা, কিচ্ছু রেকর্ড হলো না। আমরা এখন হাইওয়েটা ছেড়ে দিয়েছি, এবার শহরের ভেতর দিয়ে যাচ্ছি। বলে না দিলে কেউ বুঝতে পারবে না এটা মেক্সিকো বলুন। রাস্তার দুধারে আমাদের দেশের মতো কত দোকান বাজার দেখুন, চারিদিকে ঘর বাড়ি লোকজন আলো, ভারী সুন্দরও লাগছে বেশ দেখতে। মেহা অনেকটা বড় হয়েছে, ও বুঝতে পারছে, কিন্তু রামা জানলা দিয়ে তাকিয়ে ইন্ডিয়া ইন্ডিয়া বলে খুশিতে অস্থির হচ্ছিল। মেহা তখন ওকে বোঝালো না এটা ইন্ডিয়া না, এটা আমরা মেক্সিকোতে এসেছি। চলুন এবার সামনের এই গলিটা নিলাম। গলিটা বেশ অন্ধকার আর বেশ ঢালু। আমাদের বাড়িটা তো একদম সমুদ্রের ওপরে, তো সমুদ্রের দিকে যতটা এগিয়ে যাবেন তত তো ঢালুটা বাড়বেও। গলিটা বেশ অন্ধকার অন্ধকার, গাড়ির আলোটাই ভরসা। তবে রাস্তাটা অনেকটাই চওড়া। ওই দেখুন একটা ল্যাম্পপোস্ট পাওয়া গেছে। এই রাস্তাটা পিচের রাস্তা নয়, তবে সিমেন্টের ঢালাই রাস্তা। তবে যে বন্ধু এখানে বহুবার এসেছে সে বারবারই একটা কথা বলে দিয়েছে যে কেউ যেন একা একা দোকান বাজারে যেও না, সবসময় তিনজন চারজন মিলে যেও, কারণ আমরা যে ভিনদেশি মানুষ সে তো আমাদের মুখ চোখ দেখলেই বোঝা যাবে, তাই যেন কোনো দুষ্টু লোকের খপ্পরে আমরা না পড়ে যাই। তো এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে। আর লোকাল দোকান বাজারে যেটুকু যা কেনাকাটারই দরকার পড়ুক ক্যাশ ব্যবহার করো, চেষ্টা করো কার্ড না ব্যবহার করতে। তবে যেহেতু মেক্সিকোতে ডলার চলে, আমাদের আর মানি এক্সচেঞ্জের কোথাও যেতে হয়নি, আমরা বেশ কিছু ক্যাশ সাথে করেই নিয়ে এসেছি। দিন তিন চার আশা করা যায় সুন্দরভাবেই কেটে যাবে। কি লম্বা এই গলির রাস্তাটা দেখুন, সেই কোথা থেকে শুরু হয়েছে, এ তো মনে হচ্ছে একটা সেই মেন রোডের মতনই। যাচ্ছি তো যাচ্ছি, একবারে এই গলিটা যেখানে শেষ হবে সেইখানে বাড়িটি। চলুন এসে গেছি আমরা, ওই যে গলিটির শেষ দেখা যাচ্ছে, এই যে এখান থেকে আমরা এবার ডান দিকে টার্ন নেবো। সামনেই বিশাল বড় একটি গেট, দুজন এখানে দাঁড়িয়ে আছেন, ওনারা দরজা খুলে দিলেন। ওনারা জানতেন আমরা আজকে আসবো। তবে এটিকে বাড়ি বলা ভুল, এটি একটি রাজপ্রাসাদই জানেন। 6 জন বন্ধু মিলে নেওয়া হয়েছে, তাই এই বাড়িটিতে থাকা সম্ভব, একার পক্ষে হলে তা কখনোই হতো না। পার নাইট বলতে গেলে 1 লাখ টাকার উপরে করে ভাড়া জানেন। তবে দেখার মতো নাকি সুন্দর। আর ডান দিকেও যে ঘরগুলি দেখতে পাচ্ছেন এইগুলিও এনাদের রেন্টাল প্রপার্টি। তবে ধরুন আপনারা একা বেড়াতে এসেছেন, তখন এইরকম ঘরে নিলেন। আর ওনাদের সবথেকে বড় যে প্রপার্টিটা সেটা একদম সমুদ্রের কোলে, আর ওইটি ওরকম বিশাল। বাইরের দিকটাতে এর তেমন কোনো পার্কিং নেই, আছে একদম ভেতরের দিকে। তো ওই গড়ানটা দিয়ে সোজা নেমে যেতে হবে। আর সারাদিনই মোটামুটি ওই বড় যে গেটটা ছিল ওটা বন্ধ থাকে জানেন। এটা যেহেতু ট্যুরিস্ট স্পট, কেউ হয়তো গাড়ি টাড়ি যদি চুরি করে নেন তখন তো এনাদের উপরে সেই দায়িত্বটাও কিছুটা বর্তায়। তো ওই জন্য ওনাদের পার্কিংটা একদম ভেতরের দিকে, গাড়ি সবার ঢুকিয়ে দেওয়া হবে, দিয়ে ওনারা আবার গেটটি লক করে দেবেন।
রাস্তার ডান দিকে কি বিশাল বিশাল ক্যাকটাস দেখুন। মেক্সিকান লোকেরা খুব ক্যাকটাস ভালোবাসেন জানেন। আমাদের ওই দিকেও দেখি যে সমস্ত মেক্সিকান বাড়িগুলি আছে তাদের ফ্রন্ট ইয়ার্ডে এরকম বিশাল বিশাল ক্যাকটাস লাগানো থাকে। চার বন্ধু আগে চলে এসেছে, আর আমাদের আগের যে গাড়িটি ছিল ওটা গৌরবদের। গৌরবরাও এই এসে পৌঁছালো, ওই যে গৌরবদের গাড়িটি, আর ওদের ঠিক পিছনেই আমরা। চলুন এবার ধীরে সুস্থে গাড়িটা পার্ক করি, জিনিসপত্র পরে নিয়ে যাব, আগে গিয়ে দেখি বাড়িটা কেমন। বুক করার আগে ওর বাবা যখন এই বাড়িটির ছবিগুলি দেখাচ্ছিল অদ্ভুত সুন্দর লাগছিল, পুরো যেন সেই সিনেমার মতো। নীল সমুদ্রের ওপরে ধপধপে সাদা একটা বাড়ি। এই যে চলে এসেছি হলে। বাড়িটা অনেক দিনের পুরানো, হয়তো আসবাবগুলি দেখেও আপনারা বুঝতে পারছেন। তবে এই হলটাতে দেওয়াল কম, জানলা বেশি, যাতে আপনি ভিউটা উপভোগ করতে পারেন। এখানে একটুখানি ডেকোরেশনের জিনিসপত্র রাখা আছে, আর ডান দিকের যে ঘরটি সেটিতে আমরা থাকবো, তবে ঘরে পরে যাব, আগে চলুন বাইরেতে যাই।
অপূর্ব।
আমার তো মনে হয় এখানেই থেকে যাবো সারাদিন ধরে। Look, Rama.
কি রামা এটা?
Look, you love ocean, right?
এই বাড়িটার ব্যালকনিগুলো একদম বলতে গেলে সমুদ্রের জলের ওপর। ওই দেখুন একটু একটু জলটা দেখা যাচ্ছে, তবে এখন রাতের অন্ধকার তো অতটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। আর লাইটগুলো দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। সমুদ্রের পাড় জুড়ে যত দোকান বাজার, ঘর বাড়ি, রেস্টুরেন্ট আছে, এগুলি তাদের আলো। তবে এখানে আর দাঁড়ানো যাচ্ছে না জানেন, অসম্ভব বাইরেটা ঠান্ডা।
We have a mattress here. You want it here or in this room with the people here? There's room there or right here.
বেশ কিছু ম্যাট্রেসের ওনারা ব্যবস্থা করে দিচ্ছে।
You want to move over?
ওনারা এক্সট্রা বালিশ, কম্বল, গদি সমস্ত কিছু দিতে এসেছেন। প্রথমে এসেছি আমাদের যে রুমটা দেওয়া হয়েছে সেটিতে। এই যে আগামী 3 দিনের ঠিকানা আমাদের এটি। অনেক তো মডার্ন ঘর দেখা যায়, থাকা যায়, কিন্তু এই ঘরটা কি অপূর্ব সুন্দর দেখুন। মাথার উপরে একটা গোল জানলা, ওখান দিয়ে আবার রান্নাঘরটা দেখা যায়, আবার খড়খড়ি মতো আছে, টেনে দিলে বন্ধ হয়ে যাবে। সব আগেকার দিনের আসবাবপত্র, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। ঘরটার বেশিরভাগই কমলা আর তুঁতে রং দিয়ে সাজানো। এইদিকে আছে বিশাল বড় জানলা, যাতে আপনি এখান থেকেও সমুদ্রটা দেখতে পারেন। আর এত সুন্দর করে বিছানাটা রাখা যে যখন আপনি পর্দাটা সরিয়ে দেবেন, বিছানা থেকে একদম যেন আপনি সমুদ্র দেখেন। দুদিকে দুটো সাইড টেবিল দেওয়া আছে, টেবিল ল্যাম্প দেওয়া আছে, এখানে একটা চেস্টার টেবিল দেওয়া আছে, প্রচুর ড্রয়ার আছে। 12টার মধ্যে কিন্তু বেরিয়ে যেতে হবে। আর এটি হচ্ছে বাথরুমটা, একদম আগেকার দিনের সিনেমাগুলোতে যেরকম বাথরুম দেখা যেত সেরকম দেখুন। কলগুলোও দেখুন একদম সেই পুরনো দিনের, সেই নলের মতো বেরিয়ে এসেছে। এদিকে একটা বাথটাব আছে, বাথটাবের পাশে আবার বড় একটা কাঁচের জানলাও আছে, অবশ্য ওখানে পর্দাও দেওয়া আছে। এখানে আবার একটা সিঁড়িও দেওয়া আছে বাথটাবটাতে ঢোকার জন্য। বাথটাবটা অনেকটা গভীর দেখুন। আর ওই দিকটাতে হয়তো টয়লেট সিটটা আছে। চলুন এবার আস্তে আস্তে বন্ধুদের ঘরগুলোও দেখিয়ে নিই, কারণ এরপরে তো সবাই জিনিসপত্র খুলতে শুরু করবে, তখন তাদের রুমে ঢুকে গিয়ে তাদের রুমগুলো দেখানোটা খুব বাজে লাগবে। তারা নিজেরাও এখন বাড়িটি ঘুরে ঘুরে দেখছে, তো এই ফাঁকে চলুন আমরাও গোটা বাড়িটা একবারটি দেখে নিই আর আপনাদেরকেও একবারটি ঘুরিয়ে দেখাই। দাঁড়ান ওইদিকে মেহার বাবা কি বলছে একবার দেখি।
কি সুন্দর ঘরগুলো। ওগো দরজাগুলো খুলো না, প্রচন্ড ঠান্ডা।
Rama, তুমি হিটারটা নিয়েছো?
না, ভুলে গেছি।
সোয়েটার জ্যাকেট পরেই শুতে হবে, এখানে ঠান্ডাটা বেশ বেশি।
বাইরে থেকে ঘুরে এলে রামা প্রথমে জ্যাকেটটা খুলে ফেলে, কিন্তু আজ এখানে এতটাই ঠান্ডা এখনও দেখছি পড়েই আছে। এটা বাড়িটির একতলাটার kitchen. Fridge, micro oven, dishwasher সব কিছু দেয়া। আর যেহেতু এয়ারবিএনবি, থালা, বাটি, গ্লাস, চামচ, রান্না করার জিনিসপত্র সব দেয়া আছে। এটা একতলায় আরেকটা ঘর, দুটো কুইন বেড রাখা। ও বাবা, আবার বাঙ্ক বেডও দিয়েছে, দেখুন বাচ্চাগুলোর কি আনন্দ। এই ঘরের দুই মালকিন এই যে উঁকি দিচ্ছে। মায়েরা বাচ্চাদের নিয়ে ঘরে থাকবে, আর বাবাদের জন্য ওখানে হলে হবে লম্বা করে একদম ঢালাও বিছানা, সবাই তারা সেখানে শোবে। আর এই ঘরটা দিয়ে আবার বাইরে বেরানোর রাস্তাও আছে। চলুন এবার দোতলায় যাই। ও মা, কত দিন পর এরকম সেই ঘোরানো ঘোরানো সিঁড়ি দেখছি। বাড়িটিতে সেন্ট্রালাইজড হিটার নেই, ওই জন্য আরও প্রচণ্ড ঠান্ডা। তবে ওনারা বলেছেন রাত্রিবেলায় এসে ছোট ছোট হিটার অনেকগুলো দিয়ে যাবেন। বাবা, সিঁড়িটা দিয়ে উঠছি, একটু আবার ভয়ও লাগছে। একদিকটা একদম সরু আর একদিকটা চওড়া। দোতলাতে সিঁড়ির ওপরেই ভীষণ সুন্দর একটা ঝাড়বাতি লাগানো, কি সুন্দর ডিজাইনটা এখানে দেখুন। একতলাতে যেমন একটি রান্নাঘর আছে, অবিকল ওরকমই একটি দোতলাতেও রান্নাঘর আছে। এখানটাতেও ফ্রিজ, মাইক্রোওভেন, ডিশওয়াশার, বাসনপত্র সব দেয়া আছে। রান্নাঘরের উল্টো দিকে আছে বেশ সুন্দর একটা বড় হল। হলটিতেই এখন আমি দাঁড়িয়ে আছি। ওই যে রান্নাঘরটা দেখা যাচ্ছে, আর এদিকটিতে আছে একটা বেডরুম। দরজাগুলোর কীরকম কাটিং দেখছেন? আবার এগুলোতে কোনো পাল্লা নেই, স্লাইডিং ডোর। বাড়িটির ডেকোরেশনগুলো দেখুন, বেশ একটু অন্যরকম। চলুন একবার এই বেডরুমটা কেমন দেখতে দেখি। ওই দেখুন, এই জানলাটা বন্ধ করা আছে রান্নাঘরের দিকে। এই ঘরটাতে আবার নীল রঙের ফার্নিচার বেশি। আর রান্নাঘরের উল্টো দিকে ওই যে আরেকটি বেডরুমও আছে। ওর বাবা গেছে নিচে। এই ঘরটির সঙ্গে ভীষণ সুন্দর একটা সুইমিং পুলও দেয়া, ওই দেখুন। কিন্তু যা ঠান্ডা পড়েছে মনে হয় না নামতে পারা যাবে। এখন আমি দোতলাটার ব্যালকনিটায় দাঁড়িয়ে আছি। এখান থেকে অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তবে সকালটা হয়তো আরও সুন্দর হবে, যখন চোখ ভরে সমুদ্রটাকে দেখা যাবে। এই যে বিশাল বড় এরিয়া দেখুন।
এখানে বাড়ির মালিক, তার সাথে কথা হলো, সে হাওড়ায় গেছে, দমদমে থেকেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বললো
সব জানে, সব
হ্যাঁ, নাকি
নমস্তে করলো।
জানে। হ্যাঁ, নমস্তে দিয়ে শুরু করেছে।
দারুণ ব্যাপার তো।
তারপরে আমাকে জিজ্ঞেস করলো, are you Bengali?
আর হ্যাঁ,
বলে মোদিজি
ওই
বেঙ্গলি
বাংলায় না বলে।
করেছে।
বেনারসে ঘুরেছে, শ্রীনগর গেছে। উনি একসময় অ্যান্ডারসনে কাজ করতো অডিটার হিসেবে, মানে অ্যাকসেঞ্চারের প্রিডিসেসর।
আচ্ছা,
তার চেয়ে যেটা বড় কথা বললো সেটা হচ্ছে যে এই বাড়িতে সেন্ট্রাল মানে হিট নেই, কিন্তু ছোট ছোট অনেকগুলো হিট দেবে।
এই রে,
বললো কিন্তু সবকিছু যদি একসাথে চালাও, বললো একটু রান্না বান্না করো, ঘরটা এমনি গরম হয়ে যাবে।
আচ্ছা,
আর যদি সব হিট একসাথে চালাও তাহলে কিন্তু আলোটা একটু কমে যাবে। একটু ইন্ডিয়ার মতো ভাবতে পারবো। আমি বললাম না, ইন্ডিয়া এখন এসব হয় না, এখন ইন্ডিয়ায় আলো কমে যায় না হিট চালালে।
হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে এখন এইসব হয় না। সেই সেই,
বলছে এটা একটু প্রিমিটিভ, একটু প্রিমিটিভ, তাই জন্য তোমায় যদি সব হিট একসাথে চালিও না, অনেকে মিলে রান্না বান্না করো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাহলেই গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঠান্ডায় বুঝুন কাণ্ড,
এইটা কি ভাঙা পড়েছে নাকি?
আবার ওপরে ওপরে না, হ্যাঁ না, কিন্তু ফ্রিজটা নিচেরটা ব্যবহার করতে হবে, কারণ নিচে
কি সুন্দর লাগছে না?
ভীষণ সুন্দর লাগছে এখানটা।
ঠান্ডা হচ্ছে না, তাহলে দুধটা মুছে গিয়ে রাখ। হ্যাঁ, নিচে রাখ, নিচে রাখ, নিচে খাবারগুলো নিচে রাখ।
রাত্রি 9টা প্রায় বাজতে যায়, সবারই ছোট ছোট বাচ্চা আছে, এখন তাই খাবার গরম করার তাড়াহুড়ো সকলের মধ্যে। আমি তাই ভাবছিলাম রামা বাইরে থেকে বেরিয়ে এসে এখনও কেন জামা ছাড়ল না, ওই দেখুন ঠিক টুক করে ছেড়ে ফেলেছে। তবে এবার একটা জ্যাকেট পরিয়ে দিতে হবে। আজকে আমরা ওখান থেকে যে খাবারগুলি নিয়ে এসেছি সবই ওনাদের বলা হয়েছিল যে আপনারা কম ঝাল দিয়ে বানাবেন, আমাদের সঙ্গে অনেকগুলি বাচ্চা আছে।
এই যে চলে এসেছি এবার আমরা আমাদের রুমে। এইটি আমাদের রুম, পর্দাগুলোকে সব টাঙাতে হবে। আর কি ঠান্ডা, সমুদ্রের আশেপাশে ঘর নেওয়া হয়েছিল একদম। সবাই ভেবেছিল যে এখানে নাতিশীতোষ্ণ ওয়েদার হবে, একটু ঠান্ডাটা কম হবে, কিন্তু হ না, এত ঠান্ডা একবার যেন সেই অস্থির হয়ে যাচ্ছে লোকজন।
ছেলেরা যে বাইরে শোবে এখানে চলছে তারই বিছানাপত্র, বেশ মোটা মোটা সুন্দর সুন্দর গদিই দিয়েছেন, অনেক কমফোর্টারও দিয়েছেন, বালিশও পর্যাপ্ত পরিমাণে দিয়েছেন। আজকে রাতের খাবারের জন্য বিরিয়ানির প্যাকেটটা খোলা হয়েছে, তবে সবাই বলেছে এক প্লেট বিরিয়ানি কিন্তু আগে ফ্রিজে তুলে রেখো, মানিক কালকে সকালে ব্রাশ করেই বিরিয়ানি খাবে। আজ তো শনিবার, ওর বাবা খাবে না। যাই হোক চলুন আমি এবার খাবার দাবার নিয়ে বাচ্চাদের বসাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।